আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট, যেগুলি আমাদের রান্নাঘরে রাখলে একদিকে সৌন্দর্য বেড়ে যায়, অন্যদিকে হচ্ছে সব কিছু একসাথেই পাওয়া যায়, সব জিনিসপত্র, সব মশলাগুলি যদি আমরা একটা কোটায় একটা জায়গায় রেখে দিই তখন আমাদের হাত থেকে মানে নিতেও সুবিধা, আবার এক জায়গায় অর্গানাইজ থাকে। তো সেরকমই একটি মশলা বক্সের ফুল একটা সেট আমি দেখাবো। দুইটা সাইজ, একটা হচ্ছে বিশ পিসের বয়মের সেট, আর একটা আরেকটা হচ্ছে ষোলো পিসের বয়মের সেট। তো এই দুইটা জিনিস আমি নিয়ে এসেছি আমার রান্নাঘরের জন্য। আমি রাখতাম, কিন্তু আমার অনেক বয়মপত্র, কিন্তু দেখি হয়তো নিতেও পারি, আমার ভিডিওতে হয়তো দেখতে পাবেন। তো আজকে আমি দেখাবো এই সুন্দর অর্গানাইজেশন রান্নাঘরের জিনিসপত্র, যেটা আপনার রান্নাঘর খুব সুন্দর স্মার্ট দেখাবে। যে অনেক সুন্দর একটি সেট, এটা হচ্ছে বিশ পিসের, একটা লেয়ারে পাঁচটা বয়ম রাখা যায়। এটা ছবি দেওয়া আছে, আমি ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর বয়মগুলি হচ্ছে অনেক সুন্দর, বাইরের তো চাইনিজ বয়মগুলি অনেক ভালো, মজবুত, মোটা, তো সহজে মানে হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। আর এটা হচ্ছে যে ঘুরবে এটা, তো এখন খোলা যাচ্ছে না ইনট্যাক, এর জন্য খুলে দেখাতে পারতেছি না। তো এই যে এটা ঘুরবে, মানে এই জিনিসগুলো আপনার নিতে সুবিধা হবে, ঘুরিয়ে এ পাশ থেকে ওই পাশে নিতে পারেন, এই যে এইভাবে। তো এটা স্টিলনেস স্টিলের, ঢাকনাগুলিও স্টিলের। এগুলিতে বিশ পিস, আপনি বিশটাতে বিশ রকমের মশলাপাতি একসাথে রেখে এক জায়গায় সেট করে বসিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেক মশলাপাতি আপনার এখন থেকে জোগাড় করতে হবে। তো মশলাপাতি তো জোগাড় হবে, বইমগুলো <laughs> জোগাড় করে নিতে পারেন আমার কাছ থেকে। আর ষোলো পিসেরটা আমি দেখিয়ে দিচ্ছি। ষোলো পিসেরটা দেখলে ষোলো, আপনাদের যদি ছোট দরকার হয় অল্প জিনিসপত্র রাখার জন্য ষোলো পিসটাও নিতে পারেন। সেম ডিজাইনের ষোলো পিসের একটি সেট, এটাও মুভিং করে, এই যে নিচের এই জায়গাটা মুভ মুভিং সিস্টেম আর কি। এই যে তো ঘুরালেই আপনার এদিক থেকে ওইদিকে আপনি ঘুরিয়ে দেখতে পারবেন, এই যে এইভাবে। তো এটাতে হচ্ছে সাইড পিস করে একটা সাইডে ষোলো পিস, এটা এটাও স্টিল, একদম ভালো কোয়ালিটির যে স্টিলটা সেটাই। তো আপনারা চাইলে এই দুইটা জিনিস আপনারা রান্না করে রাখতে পারেন, খুবই সুন্দর। একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ছবিতে স্ক্রিনে দেওয়া ছবিতেও আপনারা দেখে বুঝতে পারবেন অনেক জিনিসপত্র এগুলিতে রাখা যায়। এগুলির সাথে আরেকটি যেটা ইম্পর্টেন্ট জিনিস রান্নাঘরের, তেলের জার, অয়েল পট যেটাকে আমরা বলি, এই যে মুখগুলি এরকম। তো এটাতে আধা লিটার তেল ধরে, মানে পাঁচশো এম এল। তো এটাও খুব মোটা, জারটা অনেক মোটা, আর মুখ দিয়ে তেল খুব সুন্দরভাবে পড়ে আর তেল ঘামে না, এটা হলো মেন বিষয়। আমি নিজেও দুইটা ইউজ করছি, অনেক ভালো। আপনার চাইলে দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন। এটা খুলে লুজ করেও দেওয়া যায় আর কি, লুজ কপিও। আপনারা চাইলে এইগুলি নিতে পারেন আপনার রান্নাঘরের জন্য। এগুলি আসলে এই জিনিসগুলি এখন রান্নাঘরে রাখলে অনেক স্মার্ট রান্নাঘর <laughs> দেখায় আর কাজকেও অনেক সহজ করে দেয়। আগে এক সময় রান্নাঘরে অনেক এত স্মার্ট ছিল না, যেভাবে সেভাবে আমার মা দাদিরা রেখেছে। এখন কিন্তু আমরা যারা <laughs> আধুনিক যুগে আছি অনেক কিছুই রাখলে আমাদের রান্নাঘরটা খুব সুন্দর স্মার্ট দেখা যায়। তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। I hope আপনাদের আজকের এই প্রোডাক্টগুলি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে অর্ডার করতে পারেন, বা সরাসরিও আপনি ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।